সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাইক নিয়ে যাওয়ার পথে যশোর রোডে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো পুলিশ অফিসারের।
ফের পথ দুর্ঘটনার বলি পুলিশ অফিসার। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎ বাবু রাজ্য পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। বর্তমানে পোস্টিং ছিলেন বনগাঁ পুলিশ জেলার অন্তর্গত বনগাঁ পুলিশ লাইনে। পরিবার সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে বনগাঁ খয়রামারি এলাকায় বাড়ি করেছিলেন বিশ্বজিৎ। আদিবাড়ি দোগাছিয়া এলাকায়। এদিন সকালে দোগাছিয়া থেকে বনগাঁর দিকে ফিরছিলেন। সে সময় যশোহর রোডের ওপর দোগাছিয়া এলাকায় উল্টো দিক থেকে আসা একটি গাড়ি তার মোটরসাইকেলে সরাসরি ধাক্কা মারে। ঘটনাস্থলেই ছিটকে পড়েন তিনি। মাথায় হেলমেট ছিল, তবুও শেষ রক্ষা হয়নি। এদিন দুর্ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, এখনও রাস্তার পাশে পড়ে রয়েছে তার হেলমেট। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দা ও পুলিশ জখম অবস্থায় ওই পুলিশ কর্মীকে উদ্ধার করে নিয়ে আসেন বনগাঁ মহকুমা হাসপাতালে।
হয়েছে, আমরা দূরিতে ছিলাম, এসে দেখি উনি পড়ে রয়েছে, বাইকও পড়ে রয়েছে, রাস্তার মধ্যেখানেই পড়ে রয়েছে। এই
তারপরে
হ্যাঁ, পুলিশে এসে পাশের লোকের বললো, তোমরা তো সহযোগিতা করো, আমাকে গাড়িতে তুলে দাও। ওনারা তুলে দিলে গাড়িতে, ওনারা বনগাঁ।
সেখানে আনার পর কর্তব্যরত চিকিৎসকেরা বিশ্বজিৎ বাবুকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় স্বাভাবিকভাবেই শোকের ছায়া গোটা পরিবার জুড়ে। শোকস্তব্ধ তার সহকর্মীরাও। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান জেলার পুলিশ কর্তারা। এদিন খয়রামারি এলাকায় বিশ্বজিৎ বাবুর বাড়িতে গিয়ে দেখা যায় সকলেই কান্নায় ভেঙে পড়েছেন। পরিবারের পক্ষে সাথী চ্যাটার্জি বলেন, সকালে বোন ফোন করে জানায় বিশ্বজিৎ অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে যেতে হবে। আমি দীনবন্ধু নগরে থাকি, দ্রুত হাসপাতালে পৌঁছাই। সেখানেই বোনের ছেলে আমাকে বলে বাবা আর নেই।
সকালবেলা শুয়েছিলাম, তখন 6টা 6:30 বাজে। আমার বোন আমাকে ফোন করে, আমাদের তো ভাইটাই কেউ নেই, আমরা দুই বোন, বাবা মা, আমার বাড়ি দীনবন্ধুনগরে, আর বাবা, আমার বাবা মা আছেন ওই ব্যারাকপুরে বাড়ি। তো যেহেতু বাবা মার বয়স হয়েছে সেই জন্য আমাকেই ফোনটা করে। শুধু ফোন করে এটাই বলে, বিশ্বজিতের অ্যাক্সিডেন্ট হয়েছে দিদি, হাসপাতাল থেকে ফোন এসেছিল, তাড়াতাড়ি আয়, 3-4 জন নিয়ে যেতে বলেছে। স্বাভাবিক এ কথা শোনার পরে আমি আমার হাজবেন্ড যাই। যাওয়ার পরে আমি হাসপাতালে গিয়ে আমার বোনের ছেলে মানে বাবা আর নেই।
কিভাবে ঘটল এই দুর্ঘটনা? ইতিমধ্যেই পুরো ঘটনাটি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.